যখন আসন সমঝোতা শুরু হলো আমরা বাম ফ্রন্টে আলোচনা করলাম কংগ্রেসের সঙ্গে আলোচনা করলাম এর সঙ্গে আলোচনা করার জন্য সব লিস্ট আছে হোয়াটসঅ্যাপে বিমান বাবু বাম ফ্রন্টের চেয়ারম্যান হিসেবে দু মাস ধরে ফোন করছেন আইএসএফ এর থেকে কোনো বার্তা আসেনি আমি সিদ্ধিকে হোয়াটসঅ্যাপ করছি যে সব আসন সমঝোতা হয়ে যাবে তোমরা কোন আসন লড়বে একটু জানাও কথা বলো কোনো রিপ্লাই হয়নি সালাম আলাইকুমের ওয়ালাইকুম আসসালাম হয়নি সব হোয়াটসঅ্যাপ লিস্টে আছে এখানে সে বিজক সরালে হবে তাহলে মাঝখানে কেউ ছিল আমি তাদেরকে বলছিলাম মিথ্যাবাদী যারা যাদের সাথে কথা বলছিলাম তো মাঝখানে এমন শক্তি ছিল এই যে ইলেকট্রাল বন্ড দেখেন না কোটি কোটি টাকা এই যে খবরের কাগজ টেলিভিশন গুলো রোজ শুভেন্দু রোজ সুকান্ত রোজ অভিষেক করছে কার টাকায় টেলিভিশন চ্যানেল স্ক্রিন একটাই মালিক কোম্পানিরও লোক আপনিও টিভির মালিক কিন্তু আপনার টিভির মধ্যে জোর করে স্ক্রিনটাকে ভাড়া নিয়ে নিয়েছে অর্ধেকটা বিজেপি অর্ধেকটা তৃণমূল আর নসাদ সিদ্দিকী বললেন আমার পারিবারিক অসুবিধা আছে আমার ব্যক্তিগত অসুবিধা আছে আমি স্বীকার করি না থাকতেই পারি আমি যে ভোটে দাঁড়ালাম না দাঁড়ালাম আমার পরিবারের সঙ্গে কথা বলতে হয়েছে আমার তো পার্টিতে কথা বলতে হয়েছে সে বলল আমি যতক্ষণ না কথা বলছি নিজেরা তখন তো জানাবো না আমরা আলোচনা করে যাচ্ছি অন্যদিকে বাইশটা আসন পাগল নাকি আসনের মধ্যে আসন সেখানে বলব সতেরোটা তার মানে বিমান বিমানদা বললেন সতেরোটা আসন তাহলে কংগ্রেসকে কি দেবো বা ফ্রন্টকে কি দেব বিয়াল্লিশটার মধ্যে এটা তোমরা প্রথমবার লড়ছ আমি ওকে সরাসরি জানালাম লিখিতভাবে বিমানদা বিমানদা বললেন হবে ওরা লিখিতভাবে দিয়েছিল আটটা আমাদের দিতেই হবে সত্যি কথা লাস্টে আমরা বললাম দেখো তুমি ডায়মন্ডে লড়ো আর চারটি আসন আমাদের কাছ থেকে নাও সিপিএম দেবে নিজের কোটা থেকে তোমাদের পছন্দ মতো লিস্ট যে আটটা দিচ্ছ তার মধ্যে থেকে চারটে দেবো তাহলে পাঁচটা হলো বিকাশ বাবুকে বিশ্বাস করো বিকাশ বাবু কথা বললেন বিকাশ ভট্টাচার্য কথা বললেন আচ্ছা এটা কোনো আত্মার হতে পারে এই যে আমরা সৃজনকে ছাত্র আন্দোলনের নেতা আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়েছি সেই বিশ্ববিদ্যালয়ে পড়েছে গড়ে পিঠে তৈরি করেছি আমাদের কাছে সবাই সমান আমার কাছে আমরা বেশি দিন রাজ্যে থাকবো না কিন্তু এই রাজ্যটাকে রক্ষা করতে হবে চোরদেরকে তাড়াতে হবে দুষ্টদেরকে শাস্তি দিতে হবে আমাদের শান্তি ফিরিয়ে আনতে হবে আমাদের উন্নয়ন ফিরিয়ে আসতে হবে আমাদের শিক্ষা স্বাস্থ্য আমাদের রাস্তাঘাট নিকাশি হাসপাতাল সব ঠিক করতে হবে কারা করবে এই জন্য মীনাক্ষী এই জন্য সৃজন এই জন্য প্রতিকূল এই জন্য নসাচ্ছে দিকি এরকম নতুন প্রজন্মের ছেলে মেয়েদের দেখলে আমার চোখ উজ্জ্বল হয়ে যায় এরকম একশো দুশো তিনশো আমাদের নতুন কর্মী নেতা দরকার যারা আমরা চলে যাব কিন্তু আমাদের এই ব্যাটার্নটা ধরবে রিলের রেস এটা আমরা চারশো মিটারে রিলে দেখেছেন আটশো মিটার রিলে দেখেছেন একশো মিটারে দৌড় শেষ হবে না করেছিলাম নসাদ সিদ্দিকিকে আমরা এই যে নেতৃত্ব তৈরি হচ্ছে যৌথ নেতৃত্ব তার মধ্যে অনেক যোগ্য মার্জিত শিক্ষিত যুক্তি গর্ব হয় বিধানসভায় যখন সে কাজ করে এখানে তাকে ঢুকতে দেওয়া হচ্ছিল না এখানে তাকে ছিল যখন জেল দিল প্রথম কলকাতার বুকে রাজনৈতিক মিছিল প্রথম বাম ফ্রন্ট আইএসএফ এবং কংগ্রেস আমাকে একজন জিজ্ঞেস করলাম একটি বেশি কথা বলবো না আমি সাফ সাফ কথা বলি আপনি জানেন পার্লামেন্টে দাঁড়িয়ে এই সৌগত রায় এই কাপড়ে যখন টাকা নিয়েছিল বলেছিলাম বলেছিলাম বিজেপি কে সরাসরি বলেছিলাম দাঙ্গাবাজ নোটবন্দির সময় বলেছিলাম মোটা ভাই আর শুভেন্দু সবচেয়ে অমিত শাহ মমতা ঠিক করেছিল মোহাম্মদ সেলিম যাতে পার্লামেন্টে না আসে আমি বলেছিলাম পার্লামেন্টে আপ আগে সংসদ মে বলেন সড়ক সে বলে গত পাঁচ বছর ধরে আমরা ধাপে ধাপে লড়াইটা সংগঠিত করেছি ছাত্র যুব শ্রমিক মহিলা কৃষক খেত মজুর শিক্ষক যারা অবসরপ্রাপ্ত যারা ছোট ব্যবসায়ী কারবারি সবাইকে জড়ো করছি কঠিন কাজ কঠিন কাজ কিন্তু মুশকিল কি জানেন তো এই যে টেলিভিশন চ্যানেলগুলো দেখছেন না আমি আমাদের বলি সৃজনকেও বলি মিনাক্ষীকেও বলি ওকেও বলেছে আবারও বলছি মিডিয়া কি করে জানেন তো আমার যে সাইজ

মিডিয়া তোমাকে যদি বেশি বড় সাইজের জামা করে দেয় ওটা তোমার জামা ফিট হবে না ঢলঢলে হবে তাও জামা সামলে নেওয়া যায় কিন্তু বিজেপি তৃণমূল কী করে জানেন দামি জুতো বেশি বড়ো সাইজে আপনার যদি ন নম্বর সাইজের জুতো হয় সে চোদ্দ নম্বর সাইজের জুতো আপনাকে দিতে পারে কিন্তু আপনি পা গলাতে পারবেন কিন্তু হাঁটা বন্ধ হয়ে যাবে ছোটা তো বন্ধ হয়ে যাবে সে নিজের সাইজের জুতো রাখা উচিত পরিষ্কার কথা এটা নতুন প্রজন্মকে সবসময় শেখায় তার অনেককে আমরা দেখেছি দুঃখে নিয়ে বলছি যন্ত্রণা নিয়ে বলছি এজন্য জন্য আমাকে নিয়ে ব্যক্তিগতভাবে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে কিন্তু এটা আবার আমি মনে করি এটা সাময়িক বিচ্ছেদ চলার পথে আপনি যখন একসঙ্গে যান আপনার জীবনে অনেক রকমের বন্ধু তৈরি হয় এক দলকে বলে ওকে একটা বন্ধু হচ্ছে সিজন এই যে ভোটের লড়াই হচ্ছে যারা সবাই চলে একটা বন্ধু হয় যুক্তি দিয়ে বন্ধু হয় যুক্তি দিয়ে রাজনীতি দিয়ে মতাদর্শ দিয়ে আদর্শ দিয়ে মতের নীল হয় আবার মতের অমিল হয় আর সেটা রিজনটা একসঙ্গে হয় যদি লক্ষ্য এক থাকে লক্ষ্য যদি বিজেপিকে তাড়ানো হয় লক্ষ্য যদি তৃণমূলের লুট থেকে বন্ধ করা হয় তাহলে একদিন না একদিন আবার পথে মিল হবে এই জন্য কোনো মনোমালিন্য নয় কোনো ঝগড়াঝাটি নয় আজও দাঁড়িয়ে পুলিশ যদি আইএসএস কর্মীদের উপরে মিথ্যা মামলা করে মোহাম্মদ সেলিম সবার আগে থাকবে সব মানুষকে নিয়ে সেই পুলিশের উপরে তাও একটা কথা আজ যদি মিথ্যা লাঞ্ছনা হয় সিপিআইএম তার উকিলদেরকে হাইকোর্টে সুপ্রিম কোর্টে পাঠাবে পাঠিয়েছে জেলে এই তুষার ঘোষ আমাকে বারবার বলেছে আপনি চলুন একটা ভাঙড়ে মিটিং করতে হবে আমি বললাম না আমাদের আইনজীবীরা লড়ছে ওকে মুক্ত করব তারপরে ভাঙড়ে যাব কারণ আমি চাইনি সিপিআইএম এবং আইএসএফ আলাদা করে মিটিং করুক তুষারদা বলেন আইএসএফ সিপিআইএম একসঙ্গে মিটিং করবে আনলাম জেল থেকে নিয়ে তারপরে যাবো এবং ও বেরোবার পরে আমি প্রথম কথা বললাম ভাঙনে যাব আমরা একসঙ্গে সমাবেশ করবো রাজি হয়নি হয়নি কেন হয়নি আমি এখনো কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না আমি কোনো মোটিভও দিচ্ছি না আসলে কি জানেন রাজনীতিটা আমি বাচ্চা কাচ্চাদের বলছি একশো মিটারের দৌড় না স্কুলে হয় না স্পোর্টস একশো মিটার অনেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে প্রাইজ পায় ওখানে সে স্পোর্টস পার্সন হয়ে যায় না তার ম্যারাথন গোটা জীবন ছুটতে হয় গোটা জীবন ডাবাজি রাখতে হয় গোটা জীবন লড়তে হয় এখানে আমার অনেক চাচারা আছেন অনেক বয়স্ক লোকের আছেন তারা জানেন কত ঘাত প্রতিঘাতকে মধ্য দিয়ে এগোতে হয় কত প্রতিবন্ধকতা কত বন্ধু হারাতে হয় কত লাঞ্ছনা সহ্য করতে হয় কমিউনিস্ট পার্টিকে ব্রিটিশ জমানায় কংগ্রেস জমানায় আন্ডারগ্রাউন্ডে যেতে হয়েছে